অনেকেই জানতে চাইছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার নামের লিস্ট কিভাবে দেখব। অনেকেই আছে যারা কেউ দুয়ারে সরকারে আবেদন করেছিল, কেউ বা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর 60 বছর বয়স হয়ে যাওয়ার পরে তারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিল। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, বর্তমানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন, যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলেন তাদের বয়স 60 বছর হয়ে গেলেই তারা কিন্তু অটোমেটিক্যালিভাবে বার্ধক্য ভাতার কোঠায় চলে যাবেন। এই নিয়ে আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম, তো আবারও আজ একবার দেখে নিন এই নিয়ে কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধবারা তারা যাতে আগামী দিন ভুগতে না হয়, লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, মনে রাখবেন যখন আপনার 60 বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে। অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন, আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না।
সবার কিন্তু একটা আগ্রহ থাকে নামের লিস্ট দেখার। শুধু নামের লিস্ট দেখা নয়, পুরো নামের লিস্ট নিজের মোবাইল থেকে আপনি ডাউনলোড করে নিতেও পারবেন এবং আপনার স্ট্যাটাস চেক ও আপনি আপনার মোবাইল থেকে করে নিতে পারবেন। তো আপনার মোবাইল থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক ও নামের লিস্ট ডাউনলোড কিভাবে করবেন, আজ আপনাদের সেটাই দেখাবো। তার আগে অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। পুরোটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি। এই যে দেখুন, প্রথমেই আমি গুগলে NSAP লিখে সার্চ করব। এবার এই যে দেখুন, প্রথমেই যে অপশনটা এলো ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, এই অপশনটায় টাচ করব। এবার দেখুন NSAP যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে গেল। এবার এই যে বাঁদিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে টাচ করুন। এবার দেখুন বাঁদিকে কিছু অপশন চলে এলো। এই যে দেখছেন রিপোর্টস লেখা আছে, এখানে টাচ করে দিন। এবার দেখুন আবারও কতগুলি অপশন চলে এলো। এখান থেকে এই যে স্টেট ড্যাশবোর্ড, এইটাতে টাচ করে দিন।
এবার দেখুন, এই যে এই পেজটি খুলে গেল। এবার স্টেট, এই যে আপনি যে পেজটা খুললো, এই পেজটাকে আমাকে ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। এই যে স্টেট সিলেক্ট, মানে আমরা আমাদের রাজ্যটাকে সিলেক্ট করব। দেখুন, এই যে সমস্ত রাজ্যের নাম কিন্তু এখানে চলে এসছে। এবার আমি যেহেতু পশ্চিমবঙ্গের, তাই আমি এই যে একদম নিচে ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে দিলাম। এবার নিচে দেখুন স্কিম লেখা আছে। এই যে স্কিম লেখা আছে, এর নিচে বক্সটাতে টাচ করুন। টাচ করার সাথে সাথে দেখুন চারটে স্কিমের নাম কিন্তু চলে এলো। এবার আমি যে স্কিমের লিস্ট ডাউনলোড করব বা স্ট্যাটাস চেক করব, সেই স্কিমটাতে টাচ করব। তো যেহেতু আমি বার্ধক্য ভাতার লিস্ট ডাউনলোড করব, তাই আমি প্রথমেই এই যে IGNOAPS লেখা আছে, এর ডান দিকে এই যে গোল ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করে দেব। এবার এই যে দেখুন এরিয়া, এই এরিয়ার নিচে বক্সে টাচ করব। এবার এখানেও তিনটি অপশন চলে এলো। তো আমি যেহেতু পঞ্চায়েত এরিয়ায় বসবাস করি, তাই আমি রুরাল, এই রুরাল লেখাতে টাচ করব। এবার নিচে দেখুন এন্টার গিভেন কোড, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আমি এই বক্সে দেখে দেখে বসাবো। এবার এই যে নিচে এই সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে টাচ করে দেব। দেখুন এই যে এই এবার স্ক্রল করে নিচে চলে আসুন। দেখুন সমস্ত জেলার তালিকা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার এখান থেকে আমি আমার জেলাতে টাচ করে দিলাম। এবার স্ক্রল করে আবার নিচে আসুন, দেখুন ওই জেলার সমস্ত ব্লকের নাম কিন্তু চলে এলো। এবার আমি আমার যে ব্লক, সেই ব্লকে আমি টাচ করে দেব। আবার স্ক্রল করে নিচে চলে আসুন, দেখুন ওই ব্লকের আন্ডারে যত গ্রাম পঞ্চায়েত আছে সবগুলো কিন্তু শো হচ্ছে। এবার আমি আমার নিজের গ্রাম পঞ্চায়েতে যেখানে লেখা আছে এই যে আমার গ্রাম পঞ্চায়েতে আমি এবার টাচ করব।
এবার কিন্তু দেখুন, এই গ্রাম পঞ্চায়েতের যতজন বার্ধক্য ভাতার তালিকায় আছে সবার নাম কিন্তু চলে এলো। এবার আমি যদি স্ট্যাটাস চেক করতে চাই তাহলে প্রথমেই দেখুন এই যে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার লেখা আছে, এই আইডি নাম্বারে টাচ করলেই কিন্তু আপনার স্ট্যাটাস আপনি দেখে নিতে পারবেন। তো আমি এখন যেহেতু এই লিস্ট ডাউনলোড করব, নামের লিস্টটা ডাউনলোড করব, তাই এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, এক্সেল, PDF, print. তো আমি যেহেতু ডাউনলোড করব তাই আমি PDF, এই পিডিএফে টাচ করব। এই যে আমি টাচ করে দিলাম। এবার দেখুন আমার পঞ্চায়েতের বার্ধক্য ভাতার পুরো লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই যে 11টা পেজ কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল। এবার আমি এখান থেকে যে কোনো সময় কার কার নাম আছে আমি কিন্তু এই লিস্টটা থেকে দেখে নিতে পারবো। তো নিশ্চয়ই সুন্দর ও সহজভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা পুনরায় দেখবেন, নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো এই বিষয়ে যদি কারো কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের পাশে থেকে সাহায্য করার চেষ্টা করব। আর সকলকে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের নোটিফিকেশন ঘন্টাটিকে চেপে অল করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। সবার সুস্থতা কামনা করি। ধন্যবাদ।